ছিনতাই মুক্ত ভৈরব দে, নাইলে তোরা শাড়ি নে। ছিনতাই মুক্ত ভৈরব বাজারের প্রশাসন সহ কিশোরগঞ্জ জেলা প্রশাসন সহ যত জায়গায় যত প্রশাসন আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। করতে পারেন নাই, আমরা আপনাদের জন্য শাড়ি এবং চুরির ব্যবস্থা করেছি, এসে শাড়ি এবং চুরি নিয়ে যান। আমরা আজকে এখানে আমাদের ভাইয়ের রক্তের বদলা নিতে উপস্থিত হয়েছি। এই রাষ্ট্র ব্যবস্থা সঙ্গে নিয়ে গেছে, কালকে আমাদের মা বোনের উপরে অ্যাটাক হতে পারে না? এই অ্যাটাক হতে পারে না? এর কোন নিশ্চয়তা আছে? আজকে আমার বন্ধুর বাবার উপর আঘাত করেছে, কালকে আমার উপর আঘাত। পুলিশ না হিজড়া, পুলিশ না সান্ডা, চিন্তায় মুক্ত ভৈরব দে, এই চিন্তায় মুক্ত ভৈরব দেন, এ ছাত্র সমাজের অ্যাকশন, এ নাইলে তোরা শাড়ি নেই। ভৈরব কেন চিন্তায় করে? এ ভৈরব কেন চিন্তায় করে? ভৈরব কেন চিন্তায় করে? হিজড়া চিন্তায় মুক্ত ভৈরব দে, নাইলে তোরা শাড়ি নেই। এ চিন্তায় মুক্ত ভৈরব দে, এ পুলিশ চিন্তায় মুক্ত ভৈরব দে, নাইলে তোরা শাড়ি নেই, নাইলে তোরা চুরি নেই। এ চিন্তায় মুক্ত ভৈরব দে। কেউ গেটের ভিতরে অবস্থান করবেন না, গেটের বাইরে দাঁড়ান। জেগেছে রে জেগেছে, এ ছাত্র সমাজ জেগেছে, এ লেগেছে রে লেগেছে। ও নাইলে তোরা শাড়ি নে। এ চিন্তায় মুক্ত ভৈরব দে, এ পুলিশ না হিজড়া, এ চিন্তায় মুক্ত ভৈরব।
আচ্ছা, এখন আমি করছি, আমি করার চেষ্টা করে যাচ্ছি। আমি যদি ব্যর্থ হই তাহলে আমি বলে আমি ব্যর্থ, কিন্তু আমার তো ব্যর্থতার কোনো ইয়ে নেই, আমি তো চেষ্টা করে যাচ্ছি।
আপনি এখনো বলতেছেন আপনি ব্যর্থ না।
সহজে করতে হবে, সহজে করতে হবে, সহজে করতে হবে, করতে হবে।
আমরা সহযোগিতা, আপনি এখনো বলতেছেন আপনারা ব্যর্থ না।